চট্টগ্রামের চান্দগাঁও থানা এলাকার তরুণ রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, চাটগাঁও থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিনের পক্ষ থেকে নেতাকর্মীদেরকে ঈদের সামগ্রী বিতরণ করেন। এ সময় নেতাকর্মীরা ঈদের সামগ্রী পেয়ে তরুণ রাজনীতিবিদ জামাল উদ্দিনকে অভিনন্দন জানান। এ সময় জামাল উদ্দিন বলেন,
আমাদের নেতাকর্মীদের মাঝে আমি আমার যতটুকু আছে এতটুকু সামগ্রী আমি বিতরণ করছি। 16 বছর ধরে ওরা অনেক কষ্ট ছিল, ঈদ করতে পারে নাই।
ঈদ করতে পারে নাই।
আমরা এরকম একটা পাঞ্জাবিও দিতে পারি নাই। সবাইকে ঈদুল ফিতরের দিনে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, শুভেচ্ছা জানাই। আপনি কতজন নেতাকর্মীকে দিয়েছেন?
আসলে আমি বেশ কজন নেতাকর্মীকে দিছি, প্রায় 120 জনকে দিছি আমি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সবার মাঝে একটু আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। আলহাজ এরশাদুল্লাহ ভাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে।
ধন্যবাদ।
খালাজিকে ধন্যবাদ।
অতীতের স্মৃতিতে কোন ভুল ভ্রান্তি আর গ্লানি থাকলে সেগুলো ভুলে সবাই এক হয়ে আগামী দিনের সমৃদ্ধি আমাদের সকলের জীবনকে ভরিয়ে দক। হোক এবারের ঈদুল ফিতরের আকাঙ্ক্ষা। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক।
বিগত 16 বছর স্বাধীনতার প্রকৃত স্বাদ পায়নি এদেশের মানুষ। এক ব্যক্তিকে তুলে ধরতেই 16 বছর পার হয়ে গেছে। যার নাম 16 বছর ধরে শেখানো হলে এক নিমিষে তার নাম নেওয়া মতো লোক আর বাংলাদেশে নাই। এখন সময় এসেছে জাতির সামনে সত্য তুলে ধরার। জাতিকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানাতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়ার জন্ম না হলে বাংলাদেশ নামে একটি ভূখণ্ডের জন্ম হতো না। আমরা লাল সবুজের পতাকা পেতাম না। অথচ ফ্যাসিস্ট আওয়ামী লীগ জিয়ার অবদান অস্বীকার করে গেছেন। এর পরিণাম তারা ভোগ করতে শুরু করেছে। এখন এখন দেশ দেশ থেকে বিতাড়িত। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর 31 দফার কর্মসূচি বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।